হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো সকাল সকাল আমি আর আমার মেয়ে চলে এসেছি আমার সেই ছোট্টবেলার স্কুলে। এখানে আমি ওয়ান থেকে ক্লাস ফোর অবধি পড়াশুনো করেছি। তো গিয়েছিলাম আমাদের স্কুলে একটা অনুষ্ঠান হয়েছিল, food festival.
ও বৌদি, একটু আমার দিকে ক্যামেরাটা ঘোরাও তো, মানে ঘোরানোই আছে, আমার দিকে তাকাও।
তোমরা দেখো, খুবই মজা লাগবে। দেখো ছোটো ছোটো বাচ্চারা food festival এখানে দোকান নিয়ে বসেছে, খুব সুন্দর লাগবে দেখো।
তুমি কি পাস্তা কত টাকা? পাস্তা দশ টাকা, ভালো। তুমি কি করেছো?
ওই সোনা, চারটা এগ রোল দে তো আমাকে। হ্যাঁ,
ও বৌদি,
চারটা এগ রোল দে তোর ভাইয়ের কাছ থেকে।
মানে আমাকে শুধু দেখেও নেবে। হ্যাঁ, এই এদিকটা বেশি দেখাও। তুমি কি করেছো? পাস্তা? পাস্তা এটা পুরো পাস্তা নাকি?
আমি ভাত চাপিয়ে দিয়ে এসছি।
একটু আগে এসো, এদিকে। তোমাদের কি, তোমরা কি করেছো? তোমাদের চাউমিন কত টাকা? চাউমিন দশ টাকা।
হ্যাঁ, কি নাও এপাশে কেনাকাটা হোক।
তোমার চাউমিন কজন খাচ্ছ?
চলাই
আচ্ছা,
এই চলাই চলাই পকোড়া নিবি তো?
এখানে কি আছে? এটা
পকোড়া চলাই দে এদেরকে একটা দে।
এটা পকোড়া। পকোড়া কত?
পাঁচ টাকা
পকোড়া।
হবে নি, পাঁচ টাকা সব না হয় দশ টাকা। এই
ওই ওই এইটা একটু ভিডিও কর না রে, মই ভাত চাপাইছি। একটু একটু ধর ধর তোর।
তোমার কি? এই যে তোমার কি? লাড়ু কত টাকা? ঠিক আছে, এক পিস পাঁচ টাকা। লাড্ডু এনেছে, আমি বলছি কথা, লাড্ডু এনেছে এক পিস পাঁচ টাকা, খুব ভালো। পরের জনের কাছে যাই, কি আছে দেখি। তোমার কি আছে? পিয়ালি, তুই ক্যামেরাটা লম্বা লম্বি করে রাখবি।
এইটা এইটা তুলে নে, চলে যাই।
তোমার কি আছে?
এইটা আমার দিকে একটু তুলে নে।
পকোড়া দশ টাকা।
খালি দাম জিজ্ঞাসা করে কিনে নি।
তোমার কি? ও, পাঁচ টাকা পকোড়া। পিউকে দেখা, পিউকে দেখাবি আয়।
সব দেখা যাচ্ছে।
পিউ, তুমি কি করেছো?
আমরাও খাবো।
ডিমের টোস্ট কত? পিউ ডিমের টোস্ট পাঁচ টাকা, খুব ভালো খেতে, খাও। তোমার কি? এই যে দাঁড়া, রুমের লুচি ঘুগনি কত টাকা? রুমের লুচি ঘুগনি দশ টাকা। তোমার কি? কি পাঁচ টাকা কি এটা?
এটা কি এনেছে? সিঙ্গাড়া পাঁচ টাকা, খুব ভালো। এইদিকে কি লুচি আলুর দম? লুচি আলুর দম কত টাকা? লুচি আলুর দম দশ টাকা, বাহ খুব ভালো। এবার ওইদিকে ওই ওই বেঞ্চটা আছে, ওই বেঞ্চটায় এটা কি পিঠা? কত টাকা প্লেট? বুলবুলি পিঠা পাঁচ টাকা প্লেট।
লাইভ চলছে, এমনি ভিডিও।
চাউমিন দশ টাকা পাঁচ টাকা। তো তোমরা সবাই দেখলে এখানে food festival এ সবাই এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে। পাঁচ টাকা দশ টাকা যে যেমন দাম দিয়েছে খাবার নিয়ে এসেছে, তোমরা এসে খেতে পারো। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি। টাটা।